হাই বন্ধুরা, গোপীনাথজির দর্শন করে নাও সবাই ফটাফট। গোপীনাথজি গিয়ে একটু গোপীনাথজির দর্শন করলাম আর মনটা একদম আনন্দে ভরে উঠলো। তাই একটা গান ধরে ফেললাম গোপীনাথজিতেই। হে গোবিন্দ হে গোপাল হে দীন দয়াল, তুমি ছাড়া আমাদের কে আছে বলো। সবাই মিলে বলো রাধে রাধে। তারপরে একটু টিফিন করতে বসে গেলাম। টিফিনে কি নিয়েছি দেখো, ছোলা, কাঁচা ছোলা, শসা, পেঁয়াজ আর দুটো বেগুনি, সরু সরু বেগুনি, পাঁপড় ভাজা আর অল্প করে মুড়ি নিয়ে ভালো করে মাখিয়ে জম্পেশ করে নাস্তা করে নিলাম। খুব ভালো লাগলো। তার সাথে এক কাপ কফি, কফিটা আর আমি তোমাদের দেখাইনি, তো খেয়ে নিলাম। টপা টপ করে নাস্তা করে নিয়েছি। কেন তাড়াতাড়ি করছি, লাঞ্চ বানাতে হবে, এই লাঞ্চের রান্না করতে হবে, আবার কি করব না করব সেটাই এখন মুড়ি খেতে খেতে ভাবছি, তো কি আবার লাঞ্চে বানাবো। তো ফটাক সে মুড়ি খেয়ে নিয়ে এবার লাঞ্চের জন্য চলে আসলাম। লাঞ্চে দেখছি ফ্রিজ খুলে মাছ পড়ে আছে, করলা, মাছের ডিম। তার জন্যে কি করলাম, করলা আলু বড়ি দিয়ে একটা তরকারি করে ফেললাম। বড় বড় করে করলা, বড় বড় করে আলু দিয়ে বড়ি দিয়ে ভালো করে একটু টেস্টি করে একটা সবজি বানিয়ে ফেললাম। তো তারপরে বানাবো মাছ। মাছটাকে একটু নুন হলুদ মাখিয়ে এবার মাছ রান্না করব। করলার তরকারি তো হয়েই এসেছে। এই দেখো বড় বড় করে করলা দিয়েছি। এরম করে রান্না করলে করলাটা এই গরমে খুব টেস্টি লাগে। তোমরাও এরম করে বানিয়ে দেখবে, খুব ভালো লাগে। কিছু মশলা লাগে না, শুধু একটু জিরে গুঁড়ো লাগে আর একটু লঙ্কা, হলুদ, নুন, বাস। তারপরে এবার মাছ ভাজবো। মাছ তেল গরম হয়ে গেছে, মাছ তুলে দিয়েছি, মাছ ভাজা হয়ে গেছে। এবার মাছকে করব রসুন আর কালো জিরে ফোড়ন দিয়ে আর পোস্ত বাটা নামানোর সময় একটু পোস্ত বাটা দিয়ে নামিয়ে নেবো। বাস এইরকমভাবেই আজকে মাছটাও রান্না করব। প্রতিদিন তো আদা রসুন দিয়ে আর ভালো লাগে না, তার জন্য আজকে একদম সিম্পল করে মোটা মোটা আলু দিয়ে আর কালো জিরে রসুন ফোড়ন দিয়ে মাছের ঝালটা করে ফেললাম। টপা টপ সেই স্বাদ লাগে মাছের ঝাল, এরম করে রান্না করে দেখবে সেই স্বাদ। একদম পুরোনো দিনের ঠাকুমা দিদার কথা মনে এসে গেল। এইরম করে আমার দিদা এইরমভাবে রান্না করতো, আর ঠাকুমাও প্রায় এইরমভাবেই করতো, খুব টেস্টি রান্না করতো আমার মা দিদা। তো তারপরে রান্না করার এবার করব ভাবছি মাছের জল তুলে ঢেলে দিয়েছি, যতটা রস রাখবো সেইভাবেই। তোমাদের সাথে গল্প করতে করতে আমি পুরোটা বলতে পারছি না। আরে ভাই, তোমরা তো দেখছো, বুঝেও নিচ্ছ। এই দেখো তরকারিটা হয়ে এসেছে, তরকারিতে একটুখানি পোস্ত বাটা দিয়ে দিয়েছি, সেটা আর দেখায়নি। নামানোর সময় একটু পোস্ত বাটা দিয়ে দেবে আর 2 চামচ কাঁচা সর্ষের তেল দিয়ে দেবে। ওয়াও, কি টেস্টি, সেই স্বাদ লাগবে। এইবার কি করবো, একটু মাছের ডিম পড়ে আছে, মাছের ডিমটাকে একটুখানি নুন হলুদ দিয়ে ভালো করে নুন হলুদ, ছোট ছোট করে পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর একটু জিরে গুঁড়ো দিয়ে ভালো করে চটকে নিয়ে তাকে গোল গোল করে বড়া ভাজা করে ফেললাম। সেই স্বাদ, কি টেস্টি লাগছে। এবার দেখো, এই দেখো ভালো করে মাখিয়ে এবার গোল গোল করে বড়া ভাজা করে ফেলবো।
করে নিয়ে আমি লাঞ্চের থালা রেডি করে নিয়ে খাওয়া লাঞ্চ খেয়ে নিয়ে একটু রেস্ট নেবো। রেস্ট নেওয়ার পরে আবার ছাতে যেতে হবে। ছাতের গাছগুলো কীরম হচ্ছে, এই রোদে তাপে আমার গাছগুলো ভালো আছে তো না কি হয়ে যাচ্ছে, সেই একটা টেনশান। 41 ডিগ্রিতে ছাতের ওপরে তিনতলার ওপরে যে গাছগুলো যে কিভাবে বেঁচে আছে সেটা তো একমাত্র গাছই জানে। এত তাপ কি করে সহ্য করছে, আমরা গাছ ঘরের নিচে সহ্য করতে পারছি না, ঘরে বসে আছি তাই সহ্য করতে পারছি না, আর গাছগুলোর অবস্থা। ওয়াও, ছাতে গিয়ে দেখছি কি দারুণ ফুল ফুটেছে, মন ভরে উঠলো খুশিতে। আমি ময়ূর যেমন ছমছম করে নাচে, আমিও গাছ দেখে আর ফুল দেখে সেইরকম করে ছমছম করে নাচতে আরম্ভ করে দিলাম। এক মনটা একদম খুশিতে ভরে উঠেছে আমার লিলি ফুল দেখে। আর এটা তো হচ্ছে জানো কি ফুল, এইটা আমরা বলি, ওই ফুলটার নাম আমার মনে আসছে না, আমি ভুলে গেছি। আর এইটা হচ্ছে ঘাস ফুল, গোলাপি কালারের ঘাস ফুল আর একটা প্রিন্টেড ঘাস ফুল। তো আমার গাছেতে প্রায় আমি যেই গাছ লাগাই খুব ভালোই হয়। জবা ফুলে তো 12 মাস কুড়ি ধরেই থাকে। আর এইটা আমি বলেছিলাম যে মাটি বানিয়েছি সবজি খোলা দিয়ে, সেখানে লাউ দানা পুঁতেছিলাম, সব লাউ দানাগুলো কি সুন্দরভাবে বেরিয়েছে। এইবার লাউ গাছ এত সুন্দর উঠবে না যে আমি দেখতেই রয়ে যাব। আর এইটা মাধবী গাছ লতা ফুলের কুঁড়ি এসে গেছে। মাধবীলতা একটা গাছ লাগিয়েছিলাম, কি সুন্দর গাঁটে গাঁটে ফুল এসেছে। তো আমি দেখে তো একদম খুশিতে নাচতে আরম্ভ করেছি আমার। আর একটু দেখিয়ে দিলাম পাহাড়, পাহাড়টা চারদিকে রোদে ভর্তি, তখনও রোদ, রোদের কমি নেই আর তাতের কমি নেই। আমার ভিডিওটা কেমন হয় একটু লাইক কমেন্ট করে দিও। আমি তোমাদের মতো এত সুন্দর সুন্দর ভিডিও না বানাতে পারলেও যতটুকু পারি ততটুকুই তোমাদের সাথে শেয়ার করি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।